ফ্রেন্ডসদের সাথে না?
হুম, ব্যাচমেট।
তাহলে তো ভালো সময় কেটেছে আপনার।
হ্যাঁ, কিন্তু অনেকদিন পর ওদের সাথে দেখা হয়, আমার একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স হলো।
কেমন? মানে যদি শেয়ার করা যায় আর কি।
ওখানে গিয়ে দেখলাম আমার ফ্রেন্ডের ওয়াইফরা কে গলায় কি পরেছে, কানে কি পরেছে, এগুলো নিয়ে ব্যস্ত। আর আমার ফ্রেন্ডরা কে কোথায় ফ্ল্যাট কিনেছে, কে কত দামি গাড়িতে চড়ে, সেগুলো নিয়ে আলোচনা করছে। মানে কম্প্যারিজন অ্যান্ড কম্পিটিশন।
এত অল্প সময়ে সবকিছু ঠিকঠাক বানাতে পারবে তো?
আরে পারবে পারবে। রুহুল আমিন মামার কথা মনে নেই? মামা তখন বড় দোকান দিচ্ছে।
হ্যাঁ মনে আছে। কেমন আছে উনি?
ভালো আছে। জীবনে কত কিছু আসতো গেল, কিন্তু এই রুহুল আমিন মামা রয়ে গেল।
ছেলেরা নাপিত আর মেয়েরা টেলর, খুব সহজে বদলাতে পারে।
আমি কিন্তু তোর জন্য ছেলে দেখা শুরু করেছি।
আগে তোর পাত্র দেখা। বেস্ট ফ্রেন্ড বিয়ে করতেছে, অথচ তার জামাইয়ের মুখটাই এখনো দেখলাম।
ছবিতে ভালো লাগবে না, সরাসরি দেখিস।
বিয়ে আমি করতেছি না, তুই করতেছিস। তোর ভালো লাগলেই হবে। এখন দেখা, ছবি দেখা, দেখা।
দেখাচ্ছি। হায়াত আছে, তারা কথা বলে আসি। হ্যালো।
কেমন আছো?
কেমন থাকতে দিচ্ছ? কেন এমন করছো?
কেন করছি তুমি জানো না?
আমি কিছু জানতে চাই না। তুমি রাহাকে নিজে থেকে বিয়ে করতে রাজি হয়েছো, কেউ তোমাকে জোর করেনি।
ব্যস্ততা হয়তো অনেক কিছুই ভুলিয়ে রেখেছে, কিন্তু তোমাকে না।
আমি আসি।
আমাদের সারা জীবন আফসোস থেকে যাবে তোরই। আমি জানি এখনো তুমি আমাকে আগের মতোই ভালোবাসো। এতক্ষণ তুমি মিথ্যে বলেছো, তোমার চোখ মিথ্যা বলেনি।
আপনার কোনো দোষ নেই, আপনি আমাকে অনেকবার বলতে চেয়েছেন, আমি ইচ্ছে করে শুনিনি। আমি বেশি ইমোশনাল কথাবার্তা বলবো না, বান্ধবী আমার আবার কেঁদে ফেলবে, আবার মেকআপ নষ্ট হবে। আমি শুধু আপনাকে একটা কথা বলবো, তরি যদি ওই সময় আমাকে আপনার নাম ঠিকানা দিত, আমি কিন্তু আপনাকে ঠিকই শাসিয়ে আসতাম। তখন তো প্রেমিক ছিলেন, এখন আমার বান্ধবীকে আপনার হাতে তুলে দিচ্ছি। যদি কখনো শুনি তরিকে কষ্ট দিয়েছেন, খবর আছে কিন্তু। সামনের মাস থেকে মার্শাল আর্ট শিখবো ঠিক করেছি।
I love you so much.
এভাবে বলিস না, বেচারা কষ্ট পাবে।
I am sorry Raha.
এটা বলে তো পার পাওয়া যাবে না, মাঝে মাঝে আমাকে স্ট্যান্ড আপ কমেডি দেখতে নিয়ে যেতে হবে। যেতে দিবি?
যখন খুশি নিয়ে যাস।